আপনার বাচ্চা কি পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারে না? আজকের ভিডিওটিতে আপনি জানবেন পাঁচ মিনিটের পাঁচটি brain gym অ্যাক্টিভিটি, যা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বাচ্চার মনোযোগ, বাচ্চার ফোকাস, বাচ্চার মেমোরি, লার্নিং স্পিড দ্বিগুণ করে দিতে পারে। গবেষণা বলছে বাচ্চার বয়স যদি ফাইভ প্লাস হয়, মানে পাঁচ বছরের বেশি হয়, তাহলে এই অ্যাক্টিভিটিগুলো গেম চেঞ্জার বাচ্চার জন্য। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গবেষণা বলছে অনেকেই জানে না এগুলো করার ফল সাত দিনেই পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। আজকের ভিডিওটি কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ কোনো অংশ স্কিপ করবেন না বা টেনে দেখবেন না, ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবেন, যা কিন্তু আপনার বাচ্চার লার্নিং স্পিড, ফোকাস, মেমোরি দ্বিগুণ করতে ভীষণভাবে কার্যকরী ভূমিকা রাখবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে যাওয়া যাক। তো পাঁচ মিনিটের পাঁচটি brain gym অ্যাক্টিভিটির প্রথম অ্যাক্টিভিটিতে চলে যাব। প্রথম অ্যাক্টিভিটিটা হচ্ছে ক্রস ক্রল। ক্রস ক্রল কিন্তু মস্তিষ্কের দুই পাশ কানেক্ট করার শ্রেষ্ঠ এক্সারসাইজ। তো এই অ্যাক্টিভিটিটা কিভাবে করতে পারেন, কিভাবে করবেন? ক্রস ক্রল দিয়ে কিন্তু আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারছি। প্রথমে ডান হাত দিয়ে বাম হাঁটু ছোঁয়াতে হবে, তারপর বাম হাত দিয়ে ডান হাঁটু ছোঁয়াতে হবে। এভাবে বিশ থেকে ত্রিশ সেকেন্ড পর্যন্ত করাতে হবে বাচ্চাকে। তো এই যে ক্রস ক্রল এক্সারসাইজ বা অ্যাক্টিভিটির কথা বললাম, এটা করার ফলে উপকারিতাটা কি রয়েছে? বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি উপকারিতার কথা বলা হয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট রিসার্চ অনুযায়ী। তো এই রিসার্চে কি বলা হয়েছে জানেন? এই রিসার্চে বলা হয়েছে ব্রেইনের রাইট এবং লেফট হেমিস্ফায়ার সংযোগটা অনেক বেশি শক্তিশালী হয় এই যে ক্রস ক্রল অ্যাক্টিভিটিটা করার ফলে। সুতরাং আপনার বাচ্চাকে কিন্তু আপনি ডেইলি এই যে ক্রস ক্রল অ্যাক্টিভিটিটা করতে দিতে পারেন বিশ থেকে ত্রিশ সেকেন্ডের জন্য। এই অ্যাক্টিভিটিটা করার ফলে শুধু যে ব্রেইনের রাইট এবং লেফট হেমিস্ফায়ার সংযোগটা শক্তিশালী হয় শুধু কিন্তু তাই নয়, এটা করার ফলে বাচ্চা পড়াশোনার প্রতি মনোযোগটা দ্বিগুণ হয়। তাছাড়াও কিন্তু বাচ্চার মধ্যে প্রবলেম সলভিং এর যে পাওয়ারটা সেটাও খুব শক্তিশালী হয়, এই ক্ষমতাটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাছাড়া কোঅর্ডিনেশন পাওয়ারটাও কিন্তু বাচ্চার মধ্যে অনেক বেশি স্ট্রং হয়, এই ক্ষমতাটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আমার মনে হয় আপনারা এক্সারসাইজ বা অ্যাক্টিভিটিটা বুঝতে পেরেছেন। বাট এই অ্যাক্টিভিটিটা করার ফলে সহজভাবে যদি আমি বলি, মনে করুন যে বাচ্চারা স্পেলিং ভুলে যায়, বানান ঠিক মতো করতে পারে না, বানান ঠিক মতো লিখতে পারে না, ভুলে যায়, বানানটা তাদের মনে থাকে না, তাছাড়া পড়ায়ও মন বসে না, তো তাদের জন্য বলছি এই যে ক্রস ক্রল অ্যাক্টিভিটিটা রয়েছে, এই এক্সারসাইজটা রয়েছে, এটা যদি এক সপ্তাহ পর্যন্ত করা যায় ডেইলি বিশ থেকে ত্রিশ সেকেন্ডের জন্য, তাহলেই কিন্তু আপনি পরিবর্তন দেখতে পারবেন। দেখবেন বাচ্চারা এই যে স্পেলিংটা ঠিক মতো মনে রাখতে পারছে না বা মনে করতে পারছে না বা স্পেলিং এ গন্ডগোল করে ফেলে, সেটাতে কিন্তু একটু হলেও আপনি পরিবর্তন দেখতে পাচ্ছেন এবং পড়াশোনায় দেখবেন বাচ্চা মন বসাতে পারছে। এক সপ্তাহ কিন্তু আপনি এই চ্যালেঞ্জটা নিতেই পারেন, বাচ্চাকে আপনি ক্রস ক্রল অ্যাক্টিভিটিটা করতে পারেন। এটা কিন্তু পাঁচ মিনিট একটি brain gym অ্যাক্টিভিটি এবং সায়েন্স বলছে, রিসার্চ বলছে এই অ্যাক্টিভিটিটা কিন্তু ভীষণভাবে কার্যকরী ভূমিকা রাখে, ভীষণ কার্যকরী। দু নম্বর অ্যাক্টিভিটিতে চলে যাব, সেই অ্যাক্টিভিটিটা হচ্ছে ব্রেইন বাটনস। এই অ্যাক্টিভিটিটা মস্তিষ্কের রক্ত এবং অক্সিজেন প্রবাহ বাড়ায়। কিভাবে করবেন এই অ্যাক্টিভিটিটা?
এক হাত দিয়ে নাভির উপরে রাখুন, অন্য হাত দিয়ে দুই কলার বোনের নিচে হাত দিয়ে হালকা চাপ দিন। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড শ্বাস নিতে দিন বাচ্চাকে। গবেষণায় প্রমাণিত হয়েছে পিডিয়াট্রিক হেলথ জার্নালের একটি স্টাডি অনুযায়ী এই এক্সারসাইজটি বা এই অ্যাক্টিভিটিটি brain oxygen flow thirty percent পর্যন্ত বাড়িয়ে দেয়, ত্রিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ায়। গবেষণা বলছে এই অ্যাক্টিভিটিটা যদি বাচ্চা করতে পারে বা বাচ্চা করে, তাহলে কিন্তু দেখা যায় বাচ্চার অ্যালার্টনেস, কনসেন্ট্রেশন এবং মেমোরি অনেক গুণ বেড়ে যায়, অনেক গুণ বাড়িয়ে তোলে। সহজভাবে একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন দেখা যায় অনেক বাচ্চাই কিন্তু ঘুম ঘুম চোখ নিয়ে পড়তে বসে, বা যখন পড়তে বসে তখন তার ঘুম ঘুম ভাব আসে, একটা ঝিমুনি ভাব চলে আসে। দেখা যায় সে ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছে বা একটু শুয়ে যাচ্ছে, একটু বসেও দেখা যায় হাতের মধ্যে মাথা রেখে একটু ঘুম ঘুম ভাব করছে পড়ার সময়। তো আপনি যদি ওই সময়টায় ব্রেন বাটনটা করাতে পারেন, দেখা যাবে এক মিনিটেই বাচ্চা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, এক মিনিটের মধ্যেই বাচ্চা চনমনে হয়ে যাচ্ছে। আপনার কাছে শুনে এটা ম্যাজিক মনে হলেও এটাই কিন্তু সত্য, বিজ্ঞান কিন্তু তাই বলছে। এই ইনফরমেশনটা কিন্তু সায়েন্স বেসড, অবশ্যই এটা কিন্তু গবেষণায় প্রমাণিত হয়েছে। সুতরাং আপনি যদি দেখেন আপনার বাচ্চা একটু ঝিমুনি ঝিমুনি ভাব করছে, পড়াশোনায় বসলে একটু ঘুমিয়ে পড়ছে, একটু ঘুম ঘুম ভাব করছে, আপনি কিন্তু এই ব্রেন বাটন অ্যাক্টিভিটিটা ওই মুহূর্তে চট করে বাচ্চাকে দিয়ে করাতে পারেন। ভীষণ ইন্টারেস্টিং এবং সহজ একটি অ্যাক্টিভিটি হচ্ছে লেজি এইট। পার্সোনালি এই অ্যাক্টিভিটিটা আমার কাছে দারুণ লেগেছে। এই অ্যাক্টিভিটিটা কিন্তু বাচ্চাদের রাইটিং স্কিলটাকে অনেক বেশি ডেভেলপ করে, রাইটিং স্কিলটাকে কিন্তু উন্নত করে, ইমপ্রুভ করে। তাছাড়াও গবেষণা বলছে এই অ্যাক্টিভিটিটা, এই এক্সারসাইজটা কিন্তু বাচ্চাদের রিডিং স্কিলটাকেও অনেক বেশি ডেভেলপ করে। তো কিভাবে করবেন এই অ্যাক্টিভিটিটা? বাতাসের মধ্যে বা কাগজে বাচ্চাকে আট আকৃতি আঁকতে দিন। ডান দিক থেকে শুরু করে বাম দিকে যেতে হবে। কিভাবে আপনি আঁকতে দিবেন? মনে করুন আমি আপনাকে সিম্পল ভাবে দেখাচ্ছি। এই যে এইভাবে আট আঁকতে দিবেন, ডান দিক থেকে বাম দিকে যাবে, ঠিক আছে? তো এইভাবে বাচ্চাকে বাতাসের মধ্যে বা কোনো একটা কাগজের মধ্যে আট আঁকতে দিবেন। এই অ্যাক্টিভিটিটা বা এই এক্সারসাইজটার উপকারিতা কি? অকুপেশনাল থেরাপির গবেষণায় প্রমাণিত হয়েছে এই অ্যাক্টিভিটিটা বাচ্চার হ্যান্ড রাইটিং পরিষ্কার করে, বাচ্চার I hand কোঅর্ডিনেশনটাকে অনেক বেশি ইমপ্রুভ করে। তাছাড়াও বাচ্চার রিডিং ট্র্যাকিংটা অনেক বেশি বেটার করে। সহজভাবে একটি ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। যে বাচ্চাদের লেখাটা দেখবেন আঁকা বাঁকা হয়, লাইনের বাইরে চলে যায়, লেজি এইট করলে এটা কিন্তু দেখা যায় দশ দিনের মধ্যে আমূল পরিবর্তন হয়ে যায়। মানে আপনি যদি বাচ্চাকে দিয়ে এই যে লেজি এইট এই এক্সারসাইজটা বা অ্যাক্টিভিটিটা যদি করান, আপনি কিন্তু দশ দিনের মধ্যেই উন্নতি দেখতে পাবেন। বাচ্চার হ্যান্ড রাইটিংটা অনেক বেশি কিন্তু সুন্দর হয়ে যায়, পরিষ্কার হয়, পরিচ্ছন্ন হয়। তো আপনার কাছে কি মনে হচ্ছে? খুব ইন্টারেস্টিং না? আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই অ্যাক্টিভিটিটা। আপনি যদি মনে করেন আপনার বাচ্চার হ্যান্ড রাইটিংটা বেশি একটা সুন্দর না, আঁকা বাঁকা হয়ে যায়, লাইনের বাইরে চলে যায় এবং পরিষ্কার না, তাহলে কিন্তু আপনি এই লেজি এইট নামের এই অ্যাক্টিভিটিটা কিন্তু বাচ্চাকে দিয়ে প্র্যাকটিস করাতে পারেন। গবেষণায় প্রমাণিত আরেকটি দুর্দান্ত এবং কার্যকরী অ্যাক্টিভিটি রয়েছে, brain gym অ্যাক্টিভিটি হিসেবে কিন্তু দুর্দান্ত এবং কার্যকরী এই অ্যাক্টিভিটিটা। এটা কি হুক আপস। দেখুন চার নম্বর অ্যাক্টিভিটি হিসেবে কিন্তু দারুণ এবং দুর্দান্ত এই অ্যাক্টিভিটিটা। brain gym অ্যাক্টিভিটি হিসেবে আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে এই হুক আপস নামের এই অ্যাক্টিভিটিটি। এই এক্সারসাইজটা কিন্তু বাচ্চাদের মনকে অনেক বেশি কাম করে, শান্ত করে। বাচ্চাদের যে অ্যাংজাইটি রয়েছে এই উদ্বেগটা কিন্তু অনেকটুকুই কমিয়ে দেয়, বাচ্চাদের মধ্যে অ্যাংজাইটি কমিয়ে দেয় এই অ্যাক্টিভিটিটা। কিভাবে এই এক্সারসাইজটা করতে হবে? হাত এবং পা ক্রস করে ধরতে বলুন বাচ্চাকে, গভীরভাবে শ্বাস নিতে বলুন এবং ছাড়তে বলুন বাচ্চাকে।
কতক্ষণ করতে হবে এই অ্যাক্টিভিটিটা? মাত্র ত্রিশ সেকেন্ড। দেখুন, ত্রিশ সেকেন্ড যদি এই অ্যাক্টিভিটিটা, এই এক্সারসাইজটা যদি বাচ্চা করে, তাহলে কিন্তু এই এক্সারসাইজটা কিন্তু বাচ্চাকে অনেক বেশি কাম করে, কুল করে, শান্ত করে। বাচ্চার মধ্যে যদি কোনো অ্যাংজাইটি থাকে, হাইপার অ্যাক্টিভিটি থাকে, সেটা কিন্তু অনেকটুকুই কমিয়ে দেয়। গবেষণায় কিন্তু তাই প্রমাণিত হয়েছে এবং বিজ্ঞান কিন্তু তাই বলছে। চাইল্ড স্ট্রেস রিডাকশন স্টাডি অনুযায়ী এই এক্সারসাইজটা করার ফলে বাচ্চার নার্ভাস সিস্টেম অনেক বেশি কাম হয়। এই স্টাডিতে যে ফাইন্ডিংস পাওয়া গেছে সেটা বলছে বাচ্চার মধ্যে যদি হাইপার অ্যাক্টিভিটি থাকে, হাইপার অ্যাক্টিভ কিডস অনেক বেশি কুল হয়, শান্ত হয়। সহজভাবে যদি আমি বলি, হাইপার অ্যাক্টিভ কিডস এই এক্সারসাইজটা বা অ্যাক্টিভিটিটা করার ফলে শান্ত হয়ে যায়, শান্ত হয়। বাচ্চার মধ্যে যদি এক্সাম অ্যাংজাইটি থাকে সেটাকেও কিন্তু অনেকটুকু কমিয়ে দেয় এই অ্যাক্টিভিটিটা। আপনার বাচ্চা যদি এমন হয় যে কালকে পরীক্ষা, আজকে খুব বেশি অ্যাংজাইটি ফিল করছে, অনেক বেশি অ্যাংশাস হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চাকে দিয়ে এই অ্যাক্টিভিটিটা করাতে পারেন মাত্র থার্টি সেকেন্ড, এবং তারপরেই দেখবেন বাচ্চার মধ্যে একটু আমূল পরিবর্তন এসেছে, বাচ্চার অ্যাংজাইটিটা অনেকটুকুই কমে গিয়েছে এবং বাচ্চা অনেকটুকুই কাম ফিল করছে, শান্ত হয়ে যাচ্ছে। মোট কথা এক্সাম অ্যাংজাইটি নিয়ন্ত্রণে আনে এই অ্যাক্টিভিটিটা। ছোট্ট একটি এক্সাম্পল দিই আপনাদেরকে। মনে করুন যে বাচ্চারা দ্রুত রেগে যায়, দ্রুত বেশি অশান্ত হয়ে যায়, দ্রুত বা অল্পতেই অস্থির হয়ে যায়, এই এক্সারসাইজের ফলে তাদের শরীর এবং মন দ্রুত শান্ত হয়। পাঁচ নাম্বার অ্যাক্টিভিটির কথা বলবো, যেটাও কিন্তু ভীষণ ভীষণ ইন্টারেস্টিং। সেটা কি? সেটা হচ্ছে the elephant. এবং এটা কিন্তু বাচ্চার মধ্যে অ্যাটেনশন স্প্যান অনেকটুকু বাড়িয়ে তোলে, বাচ্চার অ্যাটেনশন স্প্যান বাড়ায়। কিভাবে বাচ্চাকে দিয়ে করাবেন এই অ্যাক্টিভিটিটা? বাচ্চার হাত কান লাগিয়ে সামনে বড় বড় বৃত্ত আঁকাতে বলুন এবং সাথে সাথে কিন্তু শরীর হাতির মতো ঘোরাতে বলুন। গবেষণা বলছে এর ফলে বাচ্চাদের ভেস্টিবুলার সিস্টেমটা অনেক বেশি শক্তিশালী হয়। এবং ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বাচ্চার লিসেনিং স্কিলটা অনেক গুণ বাড়িয়ে তোলে। গবেষণা বলছে এই এক্সারসাইজ বা এই অ্যাক্টিভিটিটার ফলে বাচ্চার লিসেনিং স্কিল বাড়ে, শক্তিশালী হয় শোনার ক্ষমতাটা। সুতরাং আপনি যদি চান আপনার বাচ্চা ঠিকমতো কথা শুনছে না, বা আপনি বলছেন বাচ্চা শুনছে না, আপনি যদি বাচ্চার লিসেনিং পাওয়ারটাকে একটু ইমপ্রুভ করতে চান, লিসেনিং স্কিলটাকে যদি একটু বাড়াতে চান, তাহলে কিন্তু এই যে the elephant নামের এই অ্যাক্টিভিটিটা কিন্তু বাচ্চাকে বাসায় করাতে পারেন। আর একটু সহজ করে বলি, মনে করুন বাসায় আপনি গল্প শোনাচ্ছেন বাচ্চাদেরকে, তখন যদি দেখেন যে বাচ্চা এক মিনিটের বেশিও গল্প শোনার মনোযোগটা ধরে রাখতে পারছে না, মানে বাচ্চা গল্প শুনতে বসলো কিন্তু দেখা গেল সে এক মিনিটের বেশি মনোযোগ ধরে রাখতে পারে না, এক মিনিট পরেই সে উঠে চলে গেল বা সে দুষ্টুমি শুরু করে দিল। বিজ্ঞান বলছে এই অ্যাক্টিভিটিটা করালে এই অ্যাক্টিভিটিতে তারা দ্রুত ইমপ্রুভমেন্ট দেখায়। খুব ইন্টারেস্টিং না? আমার কাছে কিন্তু দারুণ লেগেছে। তো ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই পাঁচটি brain gym আপনার বাচ্চার বয়স যদি ফাইভ প্লাস হয়, পাঁচ বছর বেশি হয়, তাহলে প্রতিদিন পাঁচ মিনিট করান। কেননা আপনি এক সপ্তাহের মধ্যেই কিন্তু নিজের চোখে দেখতে পারবেন আপনার বাচ্চার ফোকাস অনেক গুণ বেড়ে গিয়েছে, মনোযোগ অনেক বেশি বেড়েছে। এতে করে বাচ্চার লার্নিং স্পিড দ্বিগুণ হবে, পড়াশোনায় আগ্রহ বাড়বে বাচ্চার, সর্বোপরি বাচ্চার মস্তিষ্ক হবে আরও অ্যাক্টিভ। সুতরাং কেন নয়, এই পাঁচটি brain gym আজকে থেকে শুরু করে দিন যদি আপনার বাচ্চার বয়স ফাইভ প্লাস হয়, পাঁচ বছরের বেশি হয়। তো কেমন লাগলো আজকের এই ভিডিও, কতটুকু ইনফরমেটিভ ছিল, কতটুকু উপকৃত হয়েছেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এই ভিডিওটি অবশ্যই অন্যান্য গার্ডিয়ানদের কাছে, অন্যান্য বাবা মায়েদের সাথেও শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে উপকৃত হতে পারে এবং ইনফরমেশনগুলো জানতে পারে, পাঁচটি brain gym সম্পর্কেও যেন তারা আইডিয়া পেতে পারে। তাহলে আমার মনে হয় সবাই উপকৃত হবে। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিবেন Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।